হেনস্থা এবং অসহযোগিতার প্রতিবাদে বৃহত্তর আন্দোলনে নামতে চলেছে উত্তর Dinajpur sound service owners welfare association. রবিবার সংগঠনগতভাবে বৈঠকের পর তারা ধর্মঘটের সিদ্ধান্ত নিয়েছেন। সংগঠনের জেলা সম্পাদক হিমাদ্রি ব্যানার্জি জানিয়েছেন, প্রায় ছ মাস ধরে তারা সমস্যায় পড়ছেন প্রশাসনিক অসহযোগিতার জেরে। তিনি জানিয়েছেন, প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে ডিজে বন্ধ, সেই মোতাবেক জেলার সাউন্ড ব্যবসায়ীরা ডিজে ব্রাত্য রাখলেও বাইরে থেকে ডিজে এনে রায়গঞ্জে অনুষ্ঠান চলছে, অথচ নিশ্চুপ প্রশাসন। শুধু তাই নয়, যখন তখন যে কোনো অনুষ্ঠানে পৌঁছে সাউন্ড সিস্টেম বাজেয়াপ্ত করছে, হেনস্থা করা হচ্ছে। এর প্রতিবাদে তারা দিন কয়েকের মধ্যেই ডেপুটেশন এবং মিছিল করবেন। তাতেও কোনো ফল না মিললে আগামী কুড়ি জানুয়ারি থেকে তারা জেলা জুড়ে সাউন্ড ব্যবসা বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন।
বিষয়টা এখন থেকে না, মোটামুটি আজকে ছ মাস আট মাস ধরে ব্যাপারটা চলছে যে প্রশাসনকে আমরা অনেক সহযোগিতা করে এসেছি আমাদের ব্যবসার দিক থেকে, কিন্তু প্রশাসন থেকে আমরা সহযোগিতা সেইভাবে পাচ্ছি না।
কীরকম?
আজকে কীরকম বলতে আপনি বলুন যে এরকম ডিজে যেমন বন্ধ, ডিজে বন্ধ আমরা সহযোগিতা করেছি, আমরা ডিজে বন্ধ করে দিয়েছি, কিন্তু বাইরে থেকে অনেক ডিজে এসে কিন্তু অলরেডি প্রোগ্রাম করে গেছে, তার এগেনস্টে প্রশাসন কোনো স্টেপ নেয়নি, সেটা আমরা বলেছি প্রশাসনকে। এবার এখন পিকনিকের মরশুম যাচ্ছে, সবাই বক্স বাজাবে, একটু রাত হবেই সবারই, সেই ক্ষেত্রে প্রশাসন যেখান থেকে হোক মাল তুলে নিয়ে চলে যাচ্ছে। তো আমাদের বক্তব্য, মাল কেন তুলে নিয়ে যাবে? যদি তুলতে হয় যেই পার্টি নিয়ে গেছে, যারা বক্স বাজাচ্ছে তাদেরকে তুলে নিয়ে যাক, তাদেরকে তুলছে না, মালটা তুলে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, লোকজনকে প্রচুর হ্যারাস করা হচ্ছে। আজকে ছোটোখাটো যে কোনো মাইক, আজকে টোটো যদি একটা সেট বাড়ে সেখানেও হ্যারাসমেন্ট করা হচ্ছে। আজকে কেউ যদি দোকানের বাইরে দশটা বক্স পরিষ্কার কেন বেরোয়, সেখানেও আমাদের পুলিশ থেকে চলে যাচ্ছে যে এত বক্স কেন বাইরে বের করে রেখেছো। কিন্তু প্রশাসন লেভেলে কিছু বলছে না, যেহেতু প্রশাসনের প্রোগ্রাম, কিন্তু পাবলিকের প্রোগ্রামে যত আমাদের প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে প্রশাসন লেভেল থেকে।
আচ্ছা আচ্ছা, তো কী সিদ্ধান্ত নিলেন?
আমরা সিদ্ধান্ত যেটা নিয়েছিলাম যে আজকে প্রথমে ভেবেছিলাম যে আজকের দিনটা থেকে আমরা অনির্দিষ্টকালের জন্য ব্যবসা বন্ধ রাখবো, কিন্তু পাবলিকের দিকে দেখে, কারণ আজকে একটা বর্ষবরণ অনুষ্ঠান আছে সবারই, তো এবার পাবলিকের দিকে দেখে তাদের যেন আনন্দ নষ্ট না হয়, কারণ আমরা শুধু ব্যবসা করি না, আমরা তাদের আনন্দ ফুর্তির জন্য আমরা সব কিছুতে আছি। তা যাতে পাবলিকের কোনো হ্যারাসমেন্ট না হয় বা পাবলিক আনন্দ ফুর্তি করতে পারে, তার জন্য আজকের দিনটা আমরা কোনো রকম স্টেপ নিচ্ছি না। পরবর্তীতে আমরা ডেপুটেশন দিব, আমরা মিছিল করব, তাও যদি দেখি কার্যকরী কিছু না হচ্ছে, আমরা যে ডিসিশন নিয়েছি কুড়ি জানুয়ারি কুড়ি জানুয়ারি থেকে আমরা অনির্দিষ্টকালের জন্য আমাদের ব্যবসাটা আমরা বন্ধ রাখবো।
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন মহকুমা শাসক কিংশুক মাইতি। তিনি এই ক্ষেত্রে সাউন্ড ব্যবসায়ীদের পুলিশের সাথে আলোচনার পরামর্শ দেন মহকুমা শাসক।
কমপ্লেন আছে, কিন্তু এটা জেনারেল। যদি স্পেসিফিক কমপ্লেন থাকে যে ওনাদের অ্যাসোসিয়েশনে কেউ হ্যারাসড হচ্ছেন কোনোভাবে, এবং সেটা ওনারা বলছেন যে পুলিশ এন্ড থেকে বিভিন্ন সময় সিজ করে নেওয়া হয়েছে, তো আলটিমেটলি একটা রেস্ট্রিকশনস আছে, একটা সার্টেন টাইম টাইম মানে টাইমের পরে মানে বক্স বাজানো নিষিদ্ধ, ডিজে বাজানো তো এমনিতেই নিষিদ্ধ। তো সেক্ষেত্রে তো প্রশাসনের এন্ড থেকে হয়তো ব্যবস্থা নিয়েছে, কিন্তু যদি কোথাও কোনো মিসকমিউনিকেশন থাকে, যেটা ওনারা বলছেন যে যে ওনারা আননেসেসারি হ্যারাসড হচ্ছেন, তাহলে সেটা একবার আমার মনে হয় যে ওনারা পুলিশের সাথে একবার কথা বলে দেখুন, লোকাল অথরিটির সাথে। তো আমার মনে হয় যে এই মিসকমিউনিকেশনটা দূর হয়ে যাবে। আর আলটিমেটলি অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট তো কোনো সলিউশন না, কারণ সাউন্ড আমাদের বিভিন্ন অনুষ্ঠানে লাগে, শুধুমাত্র আমাদের না, পাবলিকেরও লাগে, বিভিন্ন রকম বিয়ে বাড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন অনুষ্ঠান, গভর্নমেন্ট প্রোগ্রাম সবেতেই লাগে। তো আমি ওনাদের এই ডিসিশন যেটা আছে ওনারা ওটাকে আমি বিবেচনা করতে বলবো। আর আমি মানে আমি রিকোয়েস্ট করবো যে ওনারা একবার প্রশাসনের সাথে একবার বসুন।